আমি আপনাদেরকে একটা ছোট্ট কারগুজারি শোনাই আপনাদের দিল কেঁ দিবে ষোলো সালের ঘটনা তখন ঢাকায় তারাবির জন্য নিয়োগ দেওয়া হবে অনেক হাফেজে কোরআনরা সিরিয়াল ধরেছে তারাবি পড়াবে কার মনে না চায় এত বড় এক মসজিদে আমি যদি চান্স পাইতাম তো আমার কপালটা খুলে যেত শুক্রবার দিন সবাই দরখাস্ত রাখলো ইন্টারভিউ শুরু হয়ে গেল পরের জুমায় অসংখ্য ছাত্রদেরকে দেখছি খতমে জন্য ইন্টারভিউ সিরিয়াল দিয়েছে ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি ছিলাম কয়েকজন হাফেজকে আমরা সিলেকশন করছি যে এদেরকে নেওয়া হবে এদের তেলাওয়াত সুন্দর পড়াও বড় মজার আমরা কাগজগুলো এক জায়গায় জমা করছি পরের জুমায় আমরা ঘোষণা দিয়া দিব কোন মায়ের সন্তান চান্স পাবে পরের জুমায় যখন জুমার নামাজের পর তিনটার দিকে যখন আমরা বসে বসে ফলাফল গুলা দেখতেছি যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে দরওয়াজা লাগায় দিছি জানলা লাগায় দিছি এসি দেওয়া হয়েছে সব লাগানো বাহির থেকে কিছুই দেখা যায় না ইন দি মিন টাইমে মুর্শিদের বারান্দার দরওয়াজায় কে যেন নক করতেছে খাদেম সাহেব আস্তে করে জালনা খুইলা উকি মাইরা দেখতেছে যে দুইটা ছোট বাচ্চা বাহিরে দাঁড়িয়ে আছে একেবারে অল্প বয়স খাদেম প্রশ্ন করল তোমরা কারা কেন আসছো বলে আমরা দুইজন আসছি খতমে তারা ইন্টারভিউ দেওয়ার জন্য খাদেম সাহেব একবার পায়ের দিকে তাকায় আবার জামার দিকে তাকায় কারণ কথার সাথে বাহ্যিক সুরত মিলে না অন্য অন্য ছাত্রদেরকে দেখছি কত উন্নত পোশাক পরে গেট আপ কত সুন্দর করে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে আর এই দুইজনের দিকে দেখলাম মনে হয় রাস্তায় ভিক্ষা করতে করতে আইছে। মানায় না একেবারে গরিব খাদেম বলল ইন্টারভিউর ম্যাচ শেষ চলে যাও বাড়িতে নেওয়া হবে না যাদের ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়েছে তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে বাচ্চা দুইটা নাচর বান্ধা বলতে আছে আমাদের তো টাকা নাই যে আমরা ভাড়া দিয়ে এখানে আসবো বাবায় বড় কষ্ট করে দুই চারটা টাকা জমা কইরা পকেটে পাঠায় দিছে এর আসতে দেরি হয়েছে খাদেমের বড় মায়া লাগছে কারণ খাদেম ও গরিবের সন্তান ভিতরে গিয়া মোয়াজিম সাহেবের বলতে আছে ও ভাই বাহির দুইটা বাচ্চা দাঁড়ায় আছে ওরা নাকি হাফিজে কোরআন কিন্তু দেখলে তো মানায় না মহাজিম সাহেব ধমক দিয়া বলতে আছে কোনো সুযোগ নাই তারা দাও

মহাদেশ সাহ কোনো কথা নাই আল্লাহর ঘরে দরওয়াজা খুলে দাও এখানে কোনো পার্সিয়ালটি চলবে না আল্লাহর ঘরের দরওয়াজা সবার জন্য খুলে দেওয়া হবে আসতে দাও ভিতরে বসতে দাও যদিও ওদেরকে দেখতে মানায় না বংশগত তেমন মর্যাদা নাই ভিতরে আল্লাহর কোরআন থাকার কারণে আমাদের উপরে ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সম্মান করা কোনো কিন্তু কিন্তু ভিতরে আল্লাহর কোরআন আছে এজন্য তাদের মর্যাদা অনেক বেশি এবার বাচ্চা দুইটা বাহিরে উজু খানায় গিয়া সুন্দর করে উজু বানাইল উজু বানাইয়া ভিতরে ঢুইকে আমি তাকায় দেখতেছি লঙ্গির এক মাথা নিচে আর এক মাথা উপরে এতটাই ভয়াবহ অবস্থা কিন্তু আজীব দৃশ্য দুইজনের চেহারা একই রকম লাগে দুইজনের চেহারা একই রকম লাগে কে বড় কে ছোট বড় কঠিন হয়ে গেছে মুসলমান ভাইয়েরা আমার ইমাম সব প্রশ্ন করল তোমরা দুইজনের বাড়ি কোথায় বলে আমরা নারায়ণগঞ্জে ভাড়া থাকি বাড়ি কোথায় বলে আমাদের বাড়ি কুড়ি গ্রামে কুড়ি গ্রাম থেকে ঢাকায় কেমনে আসছো বলে বাবায় ঢাকায় নিয়ে আসছে কয় মাসে কোরআন শরীফ খতম করেছ বলে আমরা দুইজনে এগারো মাসে তিরিশ পারা কোরআন খতম করেছি ইমাম একবার দিকে দিকে পায়ের স্থানীয় গণ্যমান্য অনেক ব্যক্তিরা তাকায় আছে বের দিকে ইমাম সাহেব বলতে আছে বাবা তারা বের ইন্টারভিউ শেষ হয়ে গেছে বাড়ি চলে যাও যেটা একটু দেখতে ছোট ও চোখের পানি দেখলাম টিস্যু দিয়ে মুছতেছে কেন কাটতেছো বলে আমরা গরিব তার জন্য মনে হয় আমাদেরকে তারায়া দিতেছেন। আমরা জানতাম না ইন্টারভিউ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আসতে দেরি হয়েছে কারণ আমাদের তো ভাড়া টাকা ছিল না বাবায় কষ্ট করে কিছু টাকা দিয়েছে সেটা দিয়ে এখানে আসছি এবার মহাদেশ সাহ বলতে আছে তাহলে একটা কাজ করো তুমি কিছু তেলাওয়াত করে শোনাও দুই দুইজনেই উত্তর দিল যে আমরা তেলাওয়াত করলে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা দুই দুইজনে উত্তর দিব আমি তো আশ্চর্য হয়ে গেলাম জীবনে কত হাফেজ দেখছি এরকম হাফেজ দেখি না প্রশ্ন করবেন আমি উত্তর দিব বুঝতে পারলাম ভিতরের খবর কেউ না জানলেও একজন জানেন তিনি হলেন কে মুহ�দ্দেস সাহেব বলতে আছে বাবা প্রশ্ন করব ঠিক আছে তোমাদের মন মতো একটু তেলাওয়াত কইরা শোনাও তেলাওয়াত যদি মান সম্মত হয় তাহলে ইন্টারভিউ নিব যদি না হয় তাহলে ছড়াই করে দেব এবার ছোট যেটা সেটা তেলাওয়াত শুরু করলো সূরা তহা থেকে ত্বহা মা আনযালনা আলাইকাল কুরআন লিতাসকা এত সুন্দর পড়া মনে হইতে আছে আসমান থেকে কোরআন নাজিল হইতেছে এত সুন্দর পরা কত রঙের ভঙ্গের পড়া শুনলাম এই পড়া কোনোদিন শুনি নাই আমি তাকে দেখলাম স্থানীয় টিউন সাহেবের চোখের পানি বায়া বায়া পড়তেছি ইশারা দিতে আছে আরো তেলাওয়াত করতে বলেন এই পড়া তো শুনলে আমার দিলের ময়লাগুলা কাটে আল্লাহর ঘরে যখন গেছি বাইতুল্লাহ ফজরের টাইমে ইমাম সাহেব তেলাওয়াত করলে যেমন মনে হয় মনে হইতে আছে ওই কোরআনের আওয়াজ আওয়াজটা এখন এই মসজিদে বাজতেছে ছোট বাচ্চাটা তেলাওয়াত করল বড় সন্তানটাও তেলাওয়াত করলো এবার যারা হাফেজ সাহেব ছিল তারা প্রশ্ন শুরু করল যেখান থেকে প্রশ্ন করে পিষ্ঠা ঠেকায়া দেয় একটা জায়গায়ও আটকাইতে পারে না এমনকি বাচ্চা দুইটা এটাও বলেছে যদি আপনারা আপনাদের যদি ধৈর্য থাকে তো আমরা দুইজনে পুরা তিরিশ পাড়া এখানে এক দাঁড়ানে পড়াইয়া দিব আশা করি একটাও বাঁচবে না এত সুন্দর পড়াশোনার পরে মতো আল্লি সাহ বলল সব বাদ আমার কাছে এই দুইজনই পছন্দ হয়েছে এই দুইজন রে মতো আল্লি সাহেব দাঁড়াইতে পারে না হুইল চেহারে বসে থাকে কাছে ডাইকা বুকের সাথে জড়ায়া ধরছে আর বলতে আছে আল্লাহ এমন একটা সন্তান যদি আমার থাকত জীবনটা ধন্য হয়ে যেত আমার মৃত্যুর পরে একটু হইল হইলো কোরআন করতে পারত নিয়োগ হয়ে গেল তারা শুরু হয়ে গেছে মোহাম্মদপুর থানায় গিয়া খবর নিয়ে দেখেন অনেক পুলিশরা এই বাচ্চার পিছনে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ করে চোখের পানি ছেড়ে কেঁদেছে শুধু তাই নয় অনেক হিন্দু মহিলারা পর্যন্ত রাস্তায় হাঁটার সময় তেলাওয়াতের আওয়াজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শ্রবণ করেছে শুধু তাই নয় অনেক বড় বড় ডাকাত মাস্তান সন্ত্রাস কিশোর গ্যাংরা পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় কোরআনের আওয়াজ শুনেছে সতেরোই রমজান তেছে বদর দিবস হাজার হাজার মুসল্লি দাঁড়িয়ে আছি ইমাম সব জানে না যে দুইজনে আপন মায়ের পেটের ভাই হয় এটা ইমামের জানা নাই দুইজনে তারাবি চলতে আছে চমৎকার পরা পিছনে শত শত মাওলানা মুফতি দাঁড়ায় থাকে মনে হইতেছে তেলাওয়াতের আওয়াজে আর জগতে হারিয়ে যায় এত সুন্দর করা। তারাবি শেষ হয়ে গেল মুসাফা শুরু হয়ে গেল বাচ্চা দুইটারে কেউ বুকের সাথে জড়ায় কেউ কপালে চুমা দেয় বলে আল্লাহর কোরআনকে চুমা দেই হাজার হাজার মানুষ যখন আস্তে আস্তে নামাজ শেষ করে চলে গেল একেবারে মসজিদের পিছনে বারান্দার পরে আরো একটা বারান্দা থাকে ওই বারান্দা এক লোক বসে বসে গামছা দিয়া চোখের পানি মুছতেছে কিছুক্ষণ পরে লোকটা দেওয়ালের সাথে কপালটা ঠেকা দিয়া একেবারে অস্থির হয়ে গেল মনে হচ্ছে তার ভিতরে কাপনি শুরু হয়ে গেছে কিছু মুসল্লি গিয়া প্রশ্ন করলো কি হয়েছে আপনার বলে আমার কিছুই হয় নাই টাকা লাগবে বলে না টাকা লাগবে না তাহলে আপনি কেন এখানে কাঁদতেছেন বলে আমি এমনি কাঁদতেছি এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না কান্না ফারাহ অতি সুখে মানুষ কখনো কখনো কেঁদে দেয় চোখের পানি ছেড়ে দেয় ইমাম সাহেব বলল পিছনে কে লোকটা তাকে সামনে নিয়ে আসে এবার লোকটাকে যখন কিছু দূর সামনে আনা হইল ওই বাচ্চা দুইটা মুর্শিদের ভিতর থেকে দৌড় গিয়া বলতে আসে এই রূপটা আমার আব্বা হয় দিবেন না রাগ করবেন না আমার আব্বা ঢাকা শহরে রিক্সা চালায় রিক্সা চালায় চালায় আমাদের দুইটা ভাই কোরআনের অফিস বানাইছে ইমাম সাহেব ধমক দিয়া বলতে আছে আপনি কেন দেরি করলেন আগে কেন আসলেন না রিক্সাওয়ালা বলতে আছে আমি যদি আগে আসতাম আর যদি পরিচয় দিতাম আমি রিক্সাওয়ালা হয়তো আমার বাচ্চা দুইটারে মানুষ খোটা দিবে যে রিকশাওয়ালার পোলা এজন্য আমি আসি নাই দূর থেকে নামাজে কোরআন তেলাওয়াত না আবার আস্তে করে দূরে চলে যাই মাঝে মাঝে বাচ্চা দুইটার সাথে দূর থেকে আইসা দেখা করি এটাই হলো কোরআনের বরকত পরে শুনতে পারলাম আমি বাচ্চা দুইটার মাও নাকি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে লাশ পরে আছে সেই কুড়ি গ্রামে একটা ছেলের নাম জোবায়ের আর একটার নাম হলো তাল্লা বলতে আছে আমার নাই। কষ্ট হলো এক জায়গায় সেটা হলো ঈদের সময় বাচ্চা তো বাড়িতে যাবে বাড়িতে যাওয়ার পরে দেখবে লাশ কবরে পড়ে আছে ডানে বামে মাটি সামনে পিছনে মাটি মাটির ঘর অন্ধকার কবরে মা ঘুমায় ঈদের দিন এমন কোন দরদি নাই যে আমার বাচ্চা সান্তনা দিবে গত দেখছি বাচ্চা দুইটা মায়ের কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় লম্বা টাইম কেঁদেছিল আমাদের ঘরে কোন ঈদ নাই রিক্সাওয়ালাকে সান্তনা দেওয়া হইল নসিব আপনার ভালো কপাল খুলে গেছে দুইটা সন্তান হীরা টুকরা এমন ভাবে তৈরি করেছে মনে হইতে আছে জিন্দা কোরআন হাঁটতেছে এজন্য সন্তানগুলাকে দিনদার বানান ঠকবেন না বর্তমান জবানায় মানুষ বড় স্বার্থপথ একমাত্র কলিজার টুকরা মা বাবার জন্য যেই দোয়াটা করে ওটা অন্য কেউ সহজে করতে চায় না কথা ঠিক না ব্যাঠিক সন্তান গুলারে দিনদার বানান নেককার বানান আল্লাহওয়ালা বানান আল্লাহ পাক বলেন যারা কোরআন পড়ে নামাজ পড়ে আল্লাহর রাস্তায় দান করে তারা হলো সফল ব্যবসায়ী এখানে এমন মানুষ বসে আছেন যে নিজের হাতে নিজের মায়ের কবরে রাখছে নিজের হাত দিয়া নিজের আব্বারে কবরে ফালায়া রাখছে ঘরে গিয়া দেখবেন মায়ের বিছানাটা খালি যেই বিছানায় মা ঘুমাইতো সেই বিছানাটা এখন অসহায়ের মতো পড়ে আছে বাবায় যেই বিছানায় শেষ বয়সে বসে বসে করতো সেই বিছানাটা পড়ে আছে এখন আর কেউ বলে না বা তুই কেমন আছো এই কথাগুলা মা বাবার মুখ থেকে সবচেয়ে বেশি বের হইতো মা বাবার জন্য এখন চাইলেও তো কিছু করতে পারেন না আজকে যদি আপনার মা বাবা থাকতো খাওয়ানো লাগতো চিকিৎসা করানো লাগতো অসুস্থ মাকে নিয়ে ভোলা মেডিকেলে মেডিকেলে যাওয়া যাওয়া লাগতো লাগতো অসুস্থ আব্বারে নিয়ে করে ঢাকা এখন বাবাও নাই টাকা আছে চাইলেও খরচ করতে পারেন না সহজ একটা রাস্তা বের করে দেই এর চেয়ে সুবর্ণ সুযোগ আপনি পাবেন কোথায় আব্বারে তো থাকলে খাওয়াইতেন ভাত না তো আর করতে পারতেন না আমি আপনাদেরকে একটা ছোট্ট কারগুজারি আপনাদের দিল দিবে ষোলো সালের ঘটনা তখন ঢাকায় অনেক হাফেজে কোরআনরা সিরিয়াল ধরেছে তারাবি পড়াবে কার মনে না চায় এত বড় এক মসজিদে আমি যদি চান্স পাইতাম তো আমার কপালটা খুলে যেত শুক্রবার দিন সবাই দরখাস্ত একলো। ইন্টারভিউ শুরু হয়ে গেল পরের জুমায় অসংখ্য ছাত্রদেরকে দেখছি খতমে তারাবির জন্য ইন্টারভিউ সিরিয়াল দিয়েছে ইন্টারভিউ বোর্ডের ভিতরে আমি ছিলাম কয়েকজন হাফেজকে আমরা সিলেকশন করছি যে এদেরকে নেওয়া হবে এদের তেলাওয়াত সুন্দর পড়াও বড় মজার আমরা কাগজগুলো এক জায়গায় জমা করছি পরের জুমায় আমরা ঘোষণা দিয়া দিব কোন মায়ের সন্তান চান্স পাবে পরের জুমায় যখন জুমার নামাজের পর তিনটার দিকে যখন আমরা বসে বসে ফলাফল গুলা দেখতেছি যে কাকে কত নাম্বার দেওয়া হয়েছে দরওয়াজা লাগায় দিছি জানলা লাগায় দিছি এসি দেওয়া হয়েছে সব লাগানো বাহির থেকে কিছুই দেখা যায় না ইনদিমিন টাইমে মসজিদের বারান্দার দরওয়াজায় কে যেন নক করতেছে খাদেম সাহেব আস্তে করে জালনা খুইলা উকি মাইরা দেখতেছে যে দুইটা ছোট বাচ্চা বাহিরে দাঁড়িয়ে আছে একেবারে অল্প বয়স খাদেম প্রশ্ন করলো তোমরা কারা কেন আসছো বলে আমরা দুইজন আসছি খতমে তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য খাদেম সাহেব একবার পায়ের দিকে তাকায় আবার জামার দিকে তাকায় কারণ কথার সাথে বাহ্যিক সুরত মিলে না অন্য অন্য ছাত্রদেরকে দেখছি কত উন্নত পোশাক পরে গেট কত সুন্দর করে ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে আর এই দুইজনের দিকে তাকায় দেখলাম মনে হয় রাস্তায় ভিক্ষা করতে করতে আইছে। মানায় না একেবারে খাদেম বলল শেষ চলে যাও বাড়িতে নেওয়া হবে না যাদের ব্যাপারে পরীক্ষা নেওয়া হয়েছে তাদের ব্যাপারে ঘোষণা দেওয়া হবে বাচ্চা দুইটা নাচরবান্ধা বলতে আছে আমাদের তো টাকা নাই যে আমরা ভাড়া দিয়ে এখানে আসবো বাবায় বড় কষ্ট করে দুই চারটা টাকা জমা কইরা পকেটে দিয়া আসতে দেরি হয়েছে পাঠায় দিছে খাদেমের বড় মায়া লাগছে কারণ খাদেম ও গরিবের সন্তান ভিতরে গিয়া মাজিম সাহেবেরা বলতে আছে ও ভাই বাহিরে দুইটা বাচ্চা দাঁড়ায় আছে ওরা নাকি হাফেজে কোরআন কিন্তু দেখলে তো মানায় না মহাজিম সাহেব ধমক দিয়া বলতে আছে কোনো সুযোগ নাই তারা দাও খাদেম গিয়া ইমামের কানে কানে বলতে আছে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে চেহারার ভিতরে এত মায়া কিন্তু বাহ্যিক সুরত মিলে না ওরা নাকি কোরআনের হাফেজ পাশি তো রহমানিয়ার মহাদ্দেশ সাব আছে তিনি বলতে আছে কি ব্যাপার ফিস ফিস করে আপনি কি বলতেছেন বলে হুজুর বাহিরে দুইটা বাচ্চা দাঁড়িয়ে আছে তারা খতমে তারাবির ইন্টারভিউ দিতে চায় মহাদেব সাহেব বলল কোন কথা নাই আল্লাহর ঘরের দরজা খুলে দাও এখানে কোন পারশিয়ালিটি চলবে না আল্লাহর ঘরের দরজা সবার জন্য খুলে দেওয়া হবে আসতে দাও ভিতরে বসতে দাও যদিও ওদেরকে দেখতে মানায় না বংশগত তেমন মর্যাদা নাই ভিতরে আল্লাহর কোরআন থাকার কারণে আমাদের উপরে ওয়াজিব হয়ে গেছে তাদেরকে সম্মান করা আছে তাদের মর্যাদা অনেক বেশি এবার বাচ্চা দুইটা বাহিরে উজুখানায় গিয়া সুন্দর করে উজু বানাইল উজু বানাইয়া ভিতরে ঢুইকে আমি তাকায় দেখতেছি লঙ্গির এক মাথা নিচে আর এক মাথা উপরে এতটাই ভয়াবহ অবস্থা কিন্তু আজীব দৃশ্য দুইজনের চেহারা একই রকম লাগে দুইজনের চেহারা একই রকম লাগে কে বড় কে ছোট বোঝা বড় কঠিন হয়ে গেছে মুসলমান ভাইরা আমার ইমাম সাহেব প্রশ্ন করলো তোমরা দুইজনের বাড়ি কোথায় বলে আমরা নারায়ণগঞ্জে ভাড়া থাকি বাড়ি কোথায় বলে আমাদের বাড়ি কুড়ি গ্রামে কুড়ি গ্রাম থেকে ঢাকায় কেমনে আসছো বলে বাবায় ঢাকায় নিয়ে আসছে কয় মাসে কোরআন শরীফ খতম করেছ বলে আমরা দুইজনে এগারো মাসে তিরিশ পারা কোরআন খতম করেছি ইমাম সাহেব একবার চেহারার দিকে তাকায় তাকায় স্থানীয় গণ্যমান্য অনেক ব্যক্তিরা তাকায় আছে এর দিকে ইমাম সাহেব বলতে আছে বাবা তারা বির ইন্টারভিউ শেষ হয়ে গেছে বাড়ি চলে যাও যেটা একটু দেখতে ছোট ও চোখের পানি দেখলাম টিশু দিয়া মুছতেছে কেন কাটতেছো বলে আমরা গরীব তার জন্য মনে হয় আমাদেরকে তাড়িয়ে দিতেছেন আমরা জানতাম না ইন্টারভিউ তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আসতে দেরি হয়েছে কারণ আমাদের তো ভাড়া টাকা ছিল না বাবায় কষ্ট করে কিছু টাকা দিয়েছে সেটা দিয়ে এখানে এবার মহাদেশ সাহ বলতে আছে তাহলে একটা কাজ করো তুমি কিছু তেলাওয়াত করে শোনাও দুইজনেই উত্তর দিল যে আমরা তেলাওয়াত করলে তো আর নিবেন না আপনারা প্রশ্ন করেন আমরা দুইজনে উত্তর দিব আমি তো আশ্চর্য হয়ে গেলাম জীবনে কত হাফেজ দেখছি এরকম হাফেজ দেখি নাই প্রশ্ন করবেন তিনি হলেন কে মহাদেশ সাহ বলতে আছে বাবা প্রশ্ন করবো ঠিক আছে তোমাদের মন মতো একটু তেলাওয়াত করে শোনাও তেলাওয়াত যদি মানসম্মত হয় তাহলে ইন্টারভিউ নিব যদি না হয় তাহলে সাটাই করে দিব এবার ছোট যেটা সেটা তেলাওয়া শুরু করলো তহা থেকে তহা মা এত সুন্দর পড়া মনে হইতে আছে আসমান থেকে কোরআ নাজিল হইতেছে এত সুন্দর পড়া কত রঙের ভঙ্গের পড়া শুনলাম এই পড়া কোনোদিন দিন শুনি নাই আমি তাকায় দেখলাম স্থানীয় টিউন সাহেবের চোখের পানি বায়া বায়া পড়তেছি ইশারা দিতে আছে আরো তেলাত করতে বলেন এই পড়া তো শুনলে আমার দিলের ময়লাগুলা কাটে আল্লাহর ঘরে যখন গেছি বাইতুল্লাহ ফজরের টাইমে ইমাম সাহেব তেলাওয়াত করলে যেমন মনে হয় মনে হইতে আছে ওই কোরআনের আওয়াজ আওয়াজটা এখন এই মসজিদে বাজতেছে ছোট বাচ্চাটা তেলাওয়াত করলো বড় সন্তানটাও তেলাওয়াত করলো এবার যারা হাফেজ সাপ ছিল তারা প্রশ্ন শুরু করলো যেখান থেকে প্রশ্ন করে পিসটা ঠেকায়া দেয় একটা জায়গায় আটকাইতে পারে না এমন কি বাচ্চা দুইটা এটাও বলেছে যদি আপনারা আপনাদের যদি ধৈর্য থাকে তো আমরা দুইজনে পুরা 30 পারা এখানে এক দাঁড়ানে পড়ায়া দিব আশা করি একটাও বাজবে না এত সুন্দর পড়াশোনার পরে মতোয়াল্লি সাহেব বলল সব বাদ আমার কাছে এই দুইজনই পছন্দ হয়েছে এই দুইজন রে আল্লী সাহেব দাঁড়াইতে পারে না হুইল চেহারে বসে থাকে কাছে ডাইকা বুকের সাথে জরায়া ধরছে আর বলতে আছে আল্লাহ এমন একটা সন্তান যদি আমার থাকত জীবনটা ধন্য হয়ে যেত আমার মৃত্যুর পরে একটু হইল তারা তেলাওয়াত করতে পারতো নিয়োগ হয়ে গেল তারাবি শুরু হয়ে গেছে মোহাম্মদপুর থানায় গিয়া খবর নিয়ে দেখেন অনেক পুলিশরা এই বাচ্চার পিছনে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে চোখের পানি ছেড়ে কেঁদেছে শুধু তাই নয় অনেক হিন্দু মহিলারা পর্যন্ত রাস্তায় হাঁটার সময় তেলাওয়াতের আওয়াজে দাঁড়ায় দাঁড়ায় কোরআন শ্রবণ করেছে শুধু তাই নয় অনেক বড় বড় ডাকাত মাস্তান সন্ত্রাস কিশোর গ্যাংরা পর্যন্ত দাঁড়ায় দাঁড়ায় কোরআনের আওয়াজ শুনেছে সতেরোই রমজান বদর দিবস হাজার হাজার মুসল্লি দাঁড়িয়ে আছি ইমাম সব জানে না যারা দুইজনে দুই জনে আপন মায়ের পেটের ভাই হয় এটা ইমামের জানা নাই দুই জনে তারাবি চলতে আছে চমৎকার পরা পিছনে শত শত মাওলানা মুফতি দাঁড়ায় থাকে মনে হইতেছে তেলাওয়াতের আওয়াজে আরাজ জগতে হারিয়ে যায় এত সুন্দর পরা তারাবি শেষ হয়ে গেল মুসাফা শুরু হয়ে গেল বাচ্চা দুইটারে কেউ বুকের সাথে জড়ায় কেউ কপালে চুমা দেয় বলে আল্লাহর কোরআনকে চুমা দেয় হাজার হাজার মানুষ যখন আস্তে আস্তে নামাজ শেষ করে চলে গেল একেবারে মসজিদের পিছনে বারান্দার পরে আরো একটা বারান্দা থাকে ওই বারান্দা এক লোক বসে বসে গামছা দিয়া চোখের পানি মুছতেছে কিছুক্ষণ পরে লোকটা দেওয়ালের সাথে কপালটা ঠেকায় দিয়া একেবারে অস্থির হয়ে গেল মনে হচ্ছে তার ভিতরে কাপুনি শুরু হয়ে গেছে কিছু মুসলিমলে গিয়ে প্রশ্ন করলো কি হয়েছে আপনার বলে আমার কিছু হয় নাই। টাকা লাগবে বলে না টাকা লাগবে না তাহলে আপনি কেন এখানে কাঁদতেছেন বলে আমি এমনি কাঁদতেছি এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না এটা কষ্টের কান্না না এটা খুশির কান্না আনন্দর কান্না আল উমিনাল ফারা অতি সুখে মানুষ কখনো কখনো কেঁদে দেয় চোখের পানি ছেড়ে দেয় ইমাম সাহ বলল পিছনে কে লোকটা তাকে সামনে নিয়ে আসে এবার লোকটাকে যখন কিছু দূর সামনে আনা হইল ওই বাচ্চা দুইটা মসজিদের ভিতর থেকে দৌড় মাইরা গিয়া বলতে এই লোকটা আমার আব্বা ইনি আমার আব্বা হয় ধমক দিবেন না রাগ করবেন না আমার আব্বা ঢাকা শহরে রিক্সা চালায় রিক্সা চালায় চালায় আমাদের দুইটা ভাইরে কোরআনের হাফিজ বানাইছে ইমাম সাহ ধমক দিয়া বলতে আছে আপনি কেন দেরি করলেন আগে কেন আসলেন না রিক্সাওয়ালা বলতে আছে আমি যদি আগে আসতাম আর যদি পরিচয় দিতাম আমি রিক্সাওয়ালা হয়তো আমার বাচ্চা দুইটারে মানুষ খোটা দিবে যে রিক্সাওয়ালার পোলা এজন্য আমি আসি নাই দূর থেকে নামাজে কোরআন তেলাওয়াত শুই না রাস্তে করে দূরে চলে যাই মাঝে মাঝে বাচ্চা দুইটার সাথে দূর থেকে আইসা দেখা করি এটাই